দেখেন এই সাইডে কত মেঘ, মানে পুরো অন্ধকার হয়ে গেছে আকাশে, চারিকুলে মেঘ আকাশে। জানি না আজকে কি হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যাব আমাদের লিজের ভুঁয়ে। এর আগে আপনারা দেখেছেন যে আমরা একটা ভুঁই নিছি লিজে, আর সেই ভুঁয়ে কিন্তু কচু লাগানো ছিল। তো ওরা সেই কচুগুলা সব তুলে ফেলতেছে। আর নাজিফার বাবা গতকাল বলছিল যে আমি একটু কচু নিব, তা আমরা এখন যাব এই কচু তুলতে। চলুন যাওয়া যাক, আশা করি ভিডিওটি ভালো লাগবে।
মাশাআল্লাহ কিন্তু কচু অনেক নামছে, কিন্তু এখন আমাদের এদিকে কচুর দাম কিন্তু কম। আমার কচু তোলা শেষ, আর তুলবো না। দেখেন এই যে অনেকগুলো কচু তুলছি, মাত্র কয়েকটা গাছে, যে এখান থেকে কয়েকটা গাছ তুলছি, তাই ব্যাগটা প্রায় লোড হয়ে গেছে। আসলে কচুগুলো খুব ভালো নামছে, যার কারণে এক একটা কচুর নিচে অনেকগুলো কচু। তাই আমার তোলা হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। তো চলুন যাওয়া যাক। তো এখনকার জন্য আমি এইটুক কচু বেছে নিছি, ওইগুলো আর এখন বাছবো না। তো এখন রান্না করার জন্য এগুলো ধুয়ে নেবো, আর এগুলো পরে আমি পরিষ্কার করব।
আমি কচুগুলা সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখন কচুগুলা কেটে নেব। আর আমি কচুগুলা রান্না করব। যে নাজিফার বাবা এর আগে কাতলা মাছ নিয়ে আসছিল, তো মাছ খাওয়া হয়ে গেছে, এইটুকুই ছিল, 2 পিস মাছ আর একটা পেটির চাকা, আর এটা যে মাথার যে আমরা ককসা বলি এটা, এগুলা দিয়ে রান্না করব। তো প্রথমে আমি কচুগুলো সুন্দর করে কেটে নেব। আমার এদিকে মাছ আর তরকারিগুলো ধোয়া শেষ, এখন আমি মশলাগুলো বেটে নেব। অনেকে আমাকে কমেন্ট করেন যে আপু আপনারা কি সব তরকারিতেই সরিষা খান কিনা। তা আমাদের এদিকে বেশিরভাগ তরকারিতেই সরিষা খাওয়া হয়, আর যেগুলাতে খাওয়া হয় না সেগুলাতে দেই না। আমি কিন্তু প্রায় তরকারিতে সরিষা বাটা দেই, মানে আমাদের এই অঞ্চলের একটা ট্রেডিশন বলতে পারেন।
আমার জিরা আর সরিষা বাটা হয়ে গেছে, এখন আমি কাঁচামরিচগুলো বেটে নেব। কাঁচামরিচটাও বাটা হয়ে গিয়েছে, এখন বেটে নেব পেঁয়াজ আর রসুন। মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন এই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ রসুন বাটা, জিরে সরিষা বাটা আর কাঁচামরিচ বাটা। মশলাটা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো লবণ।
তো আমার তরকারিটা রান্না হয়ে গেছে। আর দেখেন বাইরে আকাশে প্রচুর মেঘ আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এখন এই জোরে বৃষ্টি নামার সম্ভাবনা আছে। তা আমি এখন তরকারিটা নিয়ে ঘরে চলে যাব। দেখেন এই সাইডে কত মেঘ, মানে পুরো অন্ধকার হয়ে গেছে আকাশে, চারিকুলে মেঘ আকাশে। জানি না আজকে কি হবে, সবাই দোয়া করবেন সবার জন্য, আল্লাহ জানে। আর দেখেন অনেক বিদ্যুৎ চমকাইতেছে, মেঘ কিন্তু খুব ডাকতেছে। তো বৃষ্টির আগেই আমার আজকে রান্নাটা শেষ হয়ে গেছে।
অবশেষে কিন্তু বৃষ্টি নেমেই গেল। তা আমি ভাবছিলাম যে পরিমাণ মেঘ হয়েছিল হয়তো বা ঝড় হইতে পারে, তা আলহামদুলিল্লাহ আজকে কোনো বাতাস নেই, ঝড় নাই, শুধু বৃষ্টি হচ্ছে। আর দেখেন আমার মুরগিগুলো একাই ওই ঘরে উঠে গেছে। কচুগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো সেদ্ধ হয়েছে, দেখেন একবারে গলে গেছে। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। এই কচুটা অনেক স্বাদ, আসলে গলে গেছে, কোনো শক্ত নাই। আমি প্রথমে ভাবছিলাম সেদ্ধ হবে কিনা, তো না মাশাআল্লাহ ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন, আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, লাইক করেন।
<laughs>
আল্লাহ।